বাজারে গেলেই বোঝা যায় যে ছেলেরা কত কষ্ট করে, আর আমরা শুধু বসে বসে ঘরের মধ্যে অর্ডার করি, এটা আনো ওটা আনো। আসলে ছেলেদের জীবনটা অনেক কষ্টের, আমরা তাদের মূল্য দিতে জানি না। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজ সে বলল আমাকে, চলো অনেকদিন তো বাজারে বাজার করতে যাও না, আজকে একটু কিছু কেনাকাটা করে আসি। তো আমি মূলত শপিং করতে আসি সবসময়, কিন্তু কাঁচা বাজার আমার বেশ কয়েকদিন হয় না, আমি আসি না। তার সঙ্গে আমার বাবু যখন ছিল না, আমি প্রায় সপ্তাহে এক দুইবার আসতাম, সে আমাকে ছাড়া আসতোই না। কাঁচা বাজার করতে আসতাম, মাছ কিনতে আসতাম, মাংস কিনতে, সব কিছু করতে। কিন্তু বাবু হওয়ার পর ওর সেফটিটা বুঝে আর আসি না। আগে বৃষ্টি হলে আসতাম, শীতেও সমস্যা ছিল না, গরমেও সমস্যা ছিল না। তো কিছু ফল নিয়ে নিলাম এখান থেকে। আমরা গ্রামে তো এটাকে অনেক কিছু মনে করে, কিন্তু শহরে কিন্তু এটা কোনো ব্যাপারই না। মেয়েরাই কিন্তু শহরে বেশি হচ্ছে বাজার করে। তো এখানে একটা কার ছিল, ইনশাল্লাহ একদিন আমরাও একটা কার কিনবো। আমার আমাদের দুজনেরই খুব ইচ্ছা যে আমরা একটা গাড়ি কিনবো, আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাল্লাহ হবে। আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি, আমার খুব মনে পড়ে গেল ভিডিওটা এডিট করতে গিয়ে, ভয়েস দিতে গিয়ে। আমার আব্বু যখন যখন আনম্যারিড ছিলাম, যখন আমার আব্বু বাজার করে নিয়ে আসতো, আমি কিন্তু হচ্ছে দরজা খুলে আব্বুর হাত থেকে আমি বাজারটা নিতাম, আমার খুব ভালো লাগতো। কিন্তু আমার বিয়ের পর আমি এটাকে খুব মিস করি। আমার আব্বু যাই আনতো না কেন, সবার আগে আমি হাতে নিতাম, আমি হচ্ছে এভাবে খুলতাম, তো আমার খুব ভালো লাগতো। আমি হচ্ছে আমরা তিন বোনের মধ্যে আমি বড়, আব্বুকে আমি অনেক মিস করি। মেয়েরা আসলে বাবাকে অনেক ভালোবাসে, মেয়েরা বাবার প্রতি অন্যরকম দুর্বলতা থাকে। তো আমি আমার আব্বুকে কিন্তু অনেক ভালোবাসি, আমার আম্মুকেও ভালোবাসি, কিন্তু আমার বাবার প্রতি অন্যরকম একটা ভালোবাসা। গত তিন চার দিন আগে আমি একটা হোটেলে গেছিলাম, দেশি মাছের হোটেল, আপনারা হয়তো ভিডিওটা দেখেছেন। তো আমি খাওয়ার সময় এত মিস করতেছিলাম আমার বাবাকে, যে আমার বাবা এই ওই ছোট ছোট মাছ, দেশি মাছ যে এত পছন্দ করে, আমার বাবাকে যদি খাওয়াতে পারতাম আমার পরানটা, আমার আত্মাটা মনে হয় ভরতো। সে কিন্তু খায়, সে যে খায় না তা কিন্তু না, সে প্রচুর পরিমাণে মাছ খায়। কিন্তু আমার মনে হয় যে আমি যদি আমার বাবাকে খাওয়াতে পারতাম, আমার বাবা যখন বেড়াতে আসে আমি নিজ হাতে রান্না করে আমার বাবাকে অনেক কিছু খাওয়াই, যা যা খাইতে পছন্দ করি আমি সব কিছু আমার বাবাকে খাওয়াই। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, টাটা।